পরেশ প্রতিদিন রাত্রে তাকে একটা করে কলা খেতে দেয় এবং কলা খেয়ে সুনিতা একদম চোখ খুলে তাকাতে পারে না, প্রচণ্ড ঘুম পায়। তারপর তার সাথে কি হয় সে বুঝতে পারে না। সকালে উঠে সুনিতা তার স্তনে বেশ ব্যথা অনুভব করে এবং মনে হয় তার বুকের সব দুধ যেন কেউ শুষে নিয়েছে। এক মাস হলো সুনিতা মা হয়েছে, তার বুক দুধে ভরা, পেট ভরে তার সন্তান খায়, তবুও ঝরে পড়ে। ছেলেটা খুব ছোট, তাই দিনে আট দশ বারের বেশি সে মায়ের দুধ খায়, কিন্তু সকাল হলে তার বুকে আর দুধ থাকে না। সুনিতা বুঝতে পারছে না কয়েকদিন যাবৎ এইরকম কেন হচ্ছে তার সাথে। ঘটনাটি শুনুন, আপনাদের বুক কেঁপে উঠবে। সুনিতার বয়স পঁচিশ বছর, পরের মাসেই ওর ডেলিভারি ডেট। ভগবানের কৃপায় এখন থেকেই ওর বুকে অনেক দুধ। অনেকের আসতে অনেক দেরি হয়, তাদের ভীষণ সমস্যা হয়, বাচ্চা জন্মের পর ডিপের দুধ খাওয়াতে হয়। যতই হোক মায়ের দুধ আর ডিপের দুধ অনেক তফাৎ। পরে সুনিতার স্বামী পেশায় সে হাতুড়ে ডাক্তার। সুনিতা যখন থেকে প্রেগনেন্ট তখন থেকেই সুনিতার খুব যত্ন নেয় পরেশ। পরেশ একজন খুব ভালো হাজবেন্ড। দেখতে দেখতে সুনিতার ডেলিভারি ডেট চলে আসলো। একটা ফুটফুটে ছেলে সন্তানের জন্ম দিয়েছে সুনিতা। প্রথম দিন থেকেই ছেলেটা সুনিতার বুকের দুধ খায়। যখন সে হাসপাতালে তিন দিন ছিল তখন অন্য মায়ের বাচ্চা, যাদের মায়ের বুকে দুধ আসেনি, এমন অনেক বাচ্চাকে নিজের দুধ খাইয়েছে। একদিন পরেশ গিয়েছিল হাসপাতালে, তখন সুনিতা অন্য একটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল। পরেশ ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল সুনিতার বুকের দিকে। সুনিতা সুনিতা একটু ইতস্তত বোধ করে পরেশের মুখের দিকে দেখলে পরেশ নিজেকে সামলে নেয়। আরও কয়েকবার এই ঘটনা ঘটেছে ঘটেছে। যখন নিজের ছেলেকে দুধ খাওয়াতো সুনিতা, তখন পরেশ হাঁ করে তাকিয়ে থাকতো সুনিতার বুকের দিকে। সুনিতার ব্যাপারটা খুব আজব লাগতো। তার স্বামী এই রকম কোনোদিন করেনি। হঠাৎ নিজের স্বামীর এই রকম আচরণে সুনিতা বিরক্ত বোধ করত, কিন্তু পরেশকে কিচ্ছু বলতে পারতো না।
পরেশ সারা জীবনই খুব সৎ এবং চরিত্রবান, তাই নিজের স্বামীর নিয়ে কোনো খারাপ কিছু চিন্তাও করতে পারে না সুনিতা। এক মাস পর থেকে শুরু হয় ঘটনাটা। একদিন রাত্রে পরেশ সুনিতাকে একটা কলা এনে দেয় এবং বলে, সুনিতা, আজ থেকে এই কলাটা প্রতিদিন রাত্রে আমি তোমাকে এনে দেব, তোমার স্বাস্থ্যের জন্য খুব ভালো, ভালো ঘুম হবে, শরীর ভালো থাকবে। পরেশ হাতুড়ে ডাক্তার, তাই স্বাস্থ্য সচেতনতা সে সুনিতার থেকে অনেক ভালো বোঝে। তাই সুনিতা কিছু বলে না। প্রতিদিন রাত দশটার সময় সুনিতাকে পরেশ কলাটা এনে দেয়, সঙ্গে সঙ্গে খেয়ে নিতে বলে। সুনিতাও তাই করে। কলা খাওয়া মাত্র সুনিতার প্রচণ্ড ঘুম পায় এবং ঘুমিয়ে পড়ে। সকালে উঠেই তাড়াতাড়ি সে তার সদ্য এক মাসের ছেলের কাছে যায়। এটা ভেবে হতাশ হয় যে সারা রাত সে অঘোরে ঘুমাচ্ছিল এবং বাচ্চাটাকে খাওয়ায়নি পর্যন্ত। সদ্যজাত শিশুরা সারাদিনে অনেকবার খাবার খায়, তাই সুনিতার সারা রাত ভালো ঘুম হয় না। হয়তো এই কারণেই সে ঘুমিয়ে পড়েছিল, এটা ভেবে মনকে সান্ত্বনা দেয়। কিন্তু তার একটা বিষয় অবাক লাগে, তার ছেলে একটুও কাঁদছে না, তার ভরা পেট, কোথা থেকে দুধ পেল, কেই বা দুধ খাওয়ালো, এটা ভেবে চিন্তিত হয়। তারপরে মনে মনে ভাবে হয়তো তার বাবাই দুধ গুলে খাইয়ে দিয়েছে আমি ঘুমোচ্ছি দেখে। আরও একটা জিনিস সুনিতা লক্ষ্য করলো, তার স্তনে বেশ ব্যথা, যেন তার বুক থেকে সব দুধ কেউ শুষে নিয়েছে। স্তনে ব্যথা, অথচ স্তন খুব ফাঁকা ফাঁকা লাগছে, হালকা লাগছে। সদ্য মা হয়েছে যে তারাই জানে বুকে দুধ থাকলে বুক টান টান করে এবং ফুলে থাকে। এইভাবে আরো কয়েকটা দিন কেটে গেল। প্রতিদিন একইভাবে সুনিতা ঘুমিয়ে পড়তো এবং সকালে উঠে ছুটে ছেলের কাছে যেত। সুনিতা বুঝতে পারছিল না এটা তার সঙ্গে কি হচ্ছে, আর একইভাবে তার স্তনে ব্যথা অনুভব করতো এবং দুধ থাকতো না। কয়েকবার মনে হলো তার স্বামী পরেশকে এই বিষয়ে জানাবে, কিন্তু বিষয়টা অহেতুক কল্পনা ভেবে সে আর জিজ্ঞাসা করলো না। এইভাবে প্রায় মাসখানেক চলতে লাগলো। এখন সুনিতা শারীরিকভাবেও দুর্বল অনুভব করে। এই বিষয়ে চিন্তিত থাকে যে প্রতিদিন সে তার সদ্যজাত ছেলেকে রাতে না খাইয়ে ঘুমোয়। সুনিতা বুঝতে পারে যে প্রতিদিন রাত্রে কলাটা খাবার পরেই তার প্রচণ্ড ঘুম পায়। ভাবতে ভাবতেই তার মনে পড়ল পরেশ প্রতিদিন তাকে কলাটা ছাড়িয়ে দেয়।
তাহলে কলায় কি কিছু মেশানো থাকে? সুনিতা এটা মনে করেও মানতে পারল না, তার স্বামী তার সাথে এইরকম কেন করতে যাবে? তবু মন থেকে সন্দেহ তার গেল না। মনে মনে প্রতিজ্ঞা করলো, আমাকে জানতেই হবে আমার সাথে কি হচ্ছে। পরের দিন রাত্রে পরেশ কলাটা আনতে সুনিতা বলল, তুমি কলাটা ছাড়িয়ে দাও কেন? আমাকে এমনি দাও, আমি ছাড়িয়ে নেব। তখন পরেশ আমতা আমতা করতে লাগলো, বলল, আসলে তোমার কলার খোলাটা আবার ফেলতে যেতে হবে, তাই আমি ছাড়িয়ে দিই। সুনিতা আর কোনো কথা বলতে পারলো না, কলাটা খেয়ে নিল। প্রতিদিনের ন্যায় আবার সে ঘুমিয়ে পড়লো এবং সকালে উঠে স্তনে ব্যথা। সুনিতা এবার মনে মনে প্রতিজ্ঞা করলো, ওই কলা আমি আর খাবো না। পরের দিন সুনিতা রাতে তার স্বামীকে ফলো করলো। নিজের চোখে সুনিতা দেখতে পেল কলার খোসা ছাড়িয়ে তাতে ওষুধ মাখাচ্ছে পরেশ। বুক কেঁপে উঠল সুনিতার। পরেশ এইরকম কেন করছে কিছু বুঝতে পারলো না সুনিতা। তখন কিছু না বলে সেখান থেকে সরে গেল সুনিতা। রাতে পরেশ যখন কলাটা খাওয়াতে এলো, কলাটা হাতে নিয়ে পরেশ বাড়ির থেকে বেরিয়ে গেলে সুনিতা কলাটা না খেয়ে খাটের নিচে টুক করে ফেলে দিল। সুনিতা প্রতিজ্ঞাবদ্ধ, আজ তাকে জানতেই হবে তার স্বামী পরেশ তার সাথে এসব কি করছে। ঘুমাবার ভান করে সুনিতা বিছানায় শুয়ে রইল। পাঁচ মিনিট পরে পরেশ ঘরে ঢুকলো। সুনিতাকে শুয়ে থাকতে দেখে সে ভাবলো সুনিতা ঘুমিয়ে পড়েছে। সুনিতাকে ঘুমোতে দেখে পরেশ বাইরে গিয়ে অন্য ঘর থেকে কিছু একটা আনলো। সুনিতা সবই অনুভব করতে পারছিল, কিন্তু চোখ বুজে পড়েছিল। আস্তে আস্তে পরেশ সুনিতার কাছে আসলো। বুকের উপর থেকে শাড়ির আঁচলটা সরিয়ে দিয়ে ব্লাউজটা খুলতে লাগলো। ব্লাউজ খুলে স্তন দুটো উন্মুক্ত করে তাতে হাত দিতে যাবে, এমন সময় সুনিতা উঠে পরেশের হাত দুটো ধরে ফেলল। তারপর সজোরে পরেশের গালে একটা চড় মারলো। সব তুমি কি করছো পরেশ? ছি, তুমি না এক মাসের একটা ছোট্ট সন্তানের বাবা। পরেশের চোখ ছলছল করে উঠল। সুনিতার হাত দুটো ধরে বলল, আমাকে তুমি ক্ষমা করো সুনিতা, আমি তোমার সঙ্গে অন্যায় করে ফেলেছি। বিশ্বাস করো আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। তোমাকে আর আমাদের সন্তানকে আমি খুব ভালোবাসি। সুনিতা বলল, মিথ্যে কথা, আমি এসব কিচ্ছু বিশ্বাস করি না। তুমি আমার সঙ্গে কি নোংরামো করছিলে? কেন কলার সঙ্গে ওষুধ মিশিয়ে আমাকে প্রতিদিন খাও? তুমি কি ভেবেছো আমি কিচ্ছু বুঝতে পারি না? আমি নিজের চোখে সব দেখেছি।
পরেশ কাঁদতে কাঁদতে সুনিতার পা ধরে বলল, আমাকে ক্ষমা করো তুমি সুনিতা, তোমাকে কিচ্ছু না জানিয়ে তোমার সঙ্গে অনেক অন্যায় আমি করেছি, কিন্তু বিশ্বাস করো এতে আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। সুনিতা বলল, আমার পা ছাড়ো আর প্লিজ আমাকে সত্যিটা বলো, তুমি আমার সঙ্গে কি করো প্রতিদিন? পরেশ উঠে সুনিতার পাশে বসলো। সুনিতার হাতটা ধরে পরেশ বলল, সুনিতা, তোমার সঙ্গে আমি খুব খারাপ করেছি। এই বলে কাঁদতে লাগলো। তারপর বলল, আমি তোমার বুকের দুধ বিক্রি করি। সুনিতা অবাক হয়ে বলল, এসব কি বলছো তুমি, এটাও কি সম্ভব? হ্যাঁ সুনিতা, কিন্তু তুমি বিশ্বাস করো টাকার জন্য আমি তা করিনি। তোমার মনে আছে যখন হাসপাতালে আমি গিয়েছিলাম তোমাকে এবং আমাদের সন্তানকে দেখতে, তখন দেখেছিলাম অজস্র বাচ্চা মায়ের বুকে দুধ না পেয়ে কাঁদছে। ডাক্তারদের কথাও বলতে শুনেছিলাম হাজার হাজার বাচ্চা জন্মানোর পর মায়ের দুধ না পেয়ে ডিপের দুধ খেয়ে অপুষ্টির শিকার হয়েছে। কি করুণ অবস্থা শিশুদের, যাদের মা নেই তারা মাতৃদুগ্ধ পায় না, আবার এমন কিছু মা আছে যাদের মাতৃদুগ্ধ ঠিক মতো হয় না। ডাক্তাররা বলা কওয়া করছিল একটা শিশু জন্মেছে বারো নম্বর রুমে, শিশুটির শরীরে জন্ম থেকেই অত্যাধিক হিমোগ্লোবিনের ঘাটতি। বড় হয়ে অবশ্যই শিশুটি পোলিও না হলে রিকেট রোগে আক্রান্ত হয়ে পড়বে অথবা বিকলাঙ্গ হয়ে যাবে। একমাত্র মাতৃদুগ্ধই পারে পুষ্টি জুগিয়ে শিশুটিকে অল্প হলেও ভালো করতে। ডিপের দুধে বা ওষুধে একদমই তা হবে না। বিশ্বাস করো সুনিতা, আমার বুকটা কেঁপে ওঠে। আমি বারো নম্বর রুমে যাই সেই শিশুটিকে দেখতে। গিয়ে যা দেখলাম আমার চোখে জল চলে এলো। শিশুটির মাথার কাছে বসে আছে তার মা, অবিরাম কেঁদে চলেছে। ফুটফুটে দুধের মতো সাদা একটা কন্যা শিশু, কিন্তু প্রচণ্ড রোগা। তার রং ফুটফুটে সাদা। কেন জানো? কারণ ওইটুকু শিশু হিমোগ্লোবিনের অভাবে রক্তশূন্য। আমি তার মায়ের সঙ্গে কথা বলে জানতে পারি তার বাচ্চার জন্য মায়ের দুধের ডোনার চাই, কারণ তার নিজের দুধ হয় না। তখন থেকে আমি ওই মহিলাকে কথা দিই যে যতদিন আপনার সন্তান তিন মাসের না হয়ে যায় ততদিন ওই শিশু সন্তানকে আমি মায়ের দুধ যোগাবো। আমি ডাক্তারদের সঙ্গেও কথা বলি, তারাও আমাকে অনুমতি দেয়। ডাক্তাররা আমাকে একটা মেশিন সাজেস্ট করে, যেটা আমার স্তনে লাগিয়ে যেটা তোমার স্তনে লাগিয়ে আমি দুধ সংগ্রহ করি। আমি তোমাকে কোনো কিছু বলে উঠতে পারিনি, বুঝতে পারছিলাম না তুমি আমাকে খারাপ ভাববে কিনা। যদি পারো আমাকে ক্ষমা করো।
এক মাস হয়ে গেল ওই শিশুটা তোমার দুধ খেয়ে বড় হচ্ছে। বিশ্বাস করো সুনিতা, এসবের পিছনে আমার কোনোদিন কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। এখন সেই বাচ্চা অনেক ভালো আছে, হিমোগ্লোবিনের অভাব অনেকটাই তার শরীর থেকে মিটেছে। সব শুনে সুনিতা অঝরে কাঁদতে লাগলো। সুনিতা কাঁদতে কাঁদতে বলল, এ কথা তুমি আগে আমায় বলনি কেন? তুমি কি আমায় এতটাই ছোট মনে ভাবছো? পরেশ বলল, না না সুনিতা, তুমি এ কথা কেন বলছো? আমায় তুমি ক্ষমা করো। আরে পাগল, তুমি যদি আমায় কথাটা আগে বলতে তাহলে তোমায় এত কিছু করতে হতো না। বাবুকে খাইয়ে রেখে আমি নিজেই তোমার সঙ্গে গিয়ে তাকে দুধ খাইয়ে আসতাম। মা হয়ে আমি একটা সন্তানের ভালো চাইবো আর অন্য সন্তানের ক্ষতি চাইবো, এটা তুমি ভাবলে কি করে পরেশ? সব সন্তানের কল্যাণ আমি নাই বা করতে পারলাম, যেটুকু আমার ক্ষমতায় আছে আমি কি সেটুকুও করতে পারবো না? কারোর উপকার করার সুযোগ যদি ভগবান আমায় দেয়, এর থেকে ভালো আর কি হতে পারে পরেশ? পারলে আমায় তুমি ক্ষমা করো, না জেনে তোমার গায়ে আমি হাত তুলেছি, তোমায় আমি খুব খারাপ ভেবেছি অজান্তে। তোমার জায়গায় আমি থাকলে আমিও হয়তো এটাই করতাম। সুনিতা বলল, আজ থেকে তোমার সব ভালো কাজে আমি তোমার সঙ্গে থাকবো, কথা দিলাম। ওই শিশু তিন মাস না হওয়া পর্যন্ত আমি ওকে আমার দুধ খাওয়াবো, কিন্তু আমায় তুমি কথা দাও পরেশ, আজ থেকে আর কোনো কথা তুমি লুকোবে না আমার থেকে। কথা দিলাম সুনিতা, আর কখনো এই ভুল হবে না। আজকের গল্পটা হয়তো সবার ভালো লাগবে না, কিন্তু বাস্তবে এইরকম অনেক ঘটনাই ঘটে। মায়ের দুধ যে কতটা মূল্যবান তা এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটা অবুঝ শিশু এবং তার শরীরই জানে। তাই আর ব্যাখ্যা করে বলবার কিচ্ছু নেই। আজকের গল্পটি সম্পূর্ণ আমার কাল্পনিক, কিন্তু বাস্তব। বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক করুন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে গল্পটি শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।